সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নয়টা চাটগাঁইয়া খবরত। অনলকে আসিয়ায় মুমতাহিনা তাবাসসুম রিমঝিম। শুরুতেই জানাই দিন খবরের শিরোনাম কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগিতায় শুরু হয়ে জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের অধীনের ফ্রি মেডিকেল ক্যাম্পের সেবা নিয়ে শতাধিক মানুষ। চট্টগ্রাম সি ইউনিট বিএনপির নতুন কার্যালয়ের উদ্বোধন করছি আলহাজ এরশাদুল্লাহ। পটিয়াত মুসলিম নারী সুরক্ষা ও ন্যায় বিচারের দাবি বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এবারে বিস্তারিত খবর। আজকে শুক্রবার চব্বিশে অক্টোবর শুরু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগিতায় আয়োজিত জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। বিস্তারিত জানার সহকর্মী শাহরিয়া সুমনের রিপোর্ট।
স্পোর্টস হচ্ছে তার একটা ক্রীড়াঙ্গন এবং এই জন্য আমাদের বিশাল যে প্রোগ্রাম আছে আগামী দিনে সরকারে যদি আমরা যেতে পারি তার কিছুটা আমি ব্যক্ত করেছি এবং এই ক্রীড়াঙ্গনকে নিয়ে বিএনপির অনেক বড় চিন্তা আছে।
আসলে আমাদের গোলপোস্টের জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো জিকো যখন খেলেছে আমরা দেখেছি জিকো ভালো খেলেছে এবং জিকোর প্রতি বাংলাদেশ দল এবং বাংলাদেশ দলের কোচ সবাই আস্থার জায়গা তৈরি করেছিল। বাট সাম কিছু প্রবলেমের জন্য জিকো সরে গেছে। বাট বর্তমানে মিতুল মার্মা সে ভালো ফুটবল খেলছে। আমি মনে করি যে একদিনেই রাতারাতিভাবে সবকিছু পরিবর্তন করা সম্ভব না, বাট মিতুলের প্রতি আমরা আস্থা রাখতে চাই এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং কোচ এবং খেলোয়াড় এবং যারা দর্শক রয়েছেন তাদেরকেও বলবো যে আপনারা মিতুলের প্রতি আস্থা রাখেন। মিতুল অবশ্যই গোলপোস্টের নিচে বাংলাদেশের আস্থার একটি জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে আমাদের বিএনপির যে শুধুমাত্র রাজনীতি নয়, বাংলাদেশের মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে চাহিদাগুলো আছে, স্পোর্টস হচ্ছে তার একটা ক্রীড়াঙ্গন এবং এই জন্য আমাদের বিশাল যে প্রোগ্রাম আছে আগামী দিনে সরকারে যদি আমরা যেতে পারি তার কিছুটা আমি ব্যক্ত করেছি এবং এই ক্রীড়াঙ্গনকে নিয়ে বিএনপির অনেক বড় চিন্তা আছে, অনেক বড় চিন্তা আছে। বাংলাদেশের যুব সমাজকে যদি আমরা তাদের সুস্বাস্থ্য, তাদের যে ক্রীড়ার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা, এটার প্রতিফলন আমাদেরকে আগামী দিনে ঘটাতে হবে। হ্যাঁ, এটা তো কোকোর তো বিশাল অবদান বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য, এটা বিএনপির নেতাকর্মীদের নিশ্চয় প্রেরণা দেবে আগামী দিনে।
ঢাকা বিভাগের আমাদের ঢাকা শহরে, ঢাকা মহানগরীতে আমরা জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত করেছিলাম। সেখানে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের সাবেক সকল বরেণ্য ফুটবলার বৃন্দ ছিলেন, সাবেক খেলোয়াড়রা ছিলেন। আমরা সেখানে আমরা চারটি বা পাঁচটি দলে ভাগ করে আমরা একদিনের এই টুর্নামেন্টটি করার উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশের সকল খেলোয়াড়কে একটি জায়গায় একত্রিত করা এবং মিলন মেলার মাধ্যমে আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে যে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি সেই চিন্তা ভাবনাগুলো তাদের সাথে শেয়ার করে এবং তাদের কাছে পৌঁছে দেওয়া। ঠিক এইভাবেই আজকে আমরা চট্টগ্রাম বিভাগীয় শহরে এখানে উপস্থিত হয়েছি জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জন্য।
এবং আজকেও ঠিক একইভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাবেক যারা জাতীয় ফুটবলার তারা এখানে উপস্থিত হয়েছেন। আজকের খেলার মাধ্যমে আমরা একটি বার্তা এবং একটি মেসেজ দিতে চাই যে আগামীতেও আমরা বিভিন্ন যে বিভাগ রয়েছে আমাদের রাজশাহী, সিলেট থেকে শুরু করে বরিশাল, খুলনা সকল বিভাগেই আমরা এই ধরনের ফুটবলের আয়োজন করব। এবং যে মেসেজটি দিতে চাই যে আমরা ফুটবল এবং খেলাধুলার মাধ্যমে, আমরা স্পোর্টসের মাধ্যমে বাংলাদেশের পরিবার থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রের পরিবর্তন আমরা আনতে চাই এবং আমরা খেলাধুলার মাধ্যমে, ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা বাংলাদেশের আগামী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চাই, যে পরিবর্তনের মাধ্যমে ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিস্ট বা কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এবং আমাদের আগামী ক্রীড়াঙ্গন নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেই স্বপ্ন রয়েছে, যে চিন্তা ভাবনা রয়েছেন যে আমরা একদম রুট লেভেল থেকে আমরা যুব সমাজকে সুস্থভাবে গড়ে তুলতে চাই, আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা এবং দলমত নির্বিশেষে একটি সুন্দর সমাজ এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এই প্রত্যয় নিয়ে আমাদের আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। সেটা আল্লাহ পাক যদি আমাদেরকে আগামীর জাতীয় যে নির্বাচন হবে, সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে যদি নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, আপনাদের মাধ্যমে জাতির সামনে বলতে চাই যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটি ম্যাসিভ পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আমরা শতভাগ, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষের দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য এবং বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের পথে প্রান্তরে গ্রামে গঞ্জে ঘুরিয়ে বেরিয়ে যেভাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিলেন, আমি আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই চিন্তা ভাবনা নিয়েই আগামীর একটি নতুন বাংলাদেশ গড়তে চান এবং ক্রীড়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের সামাজিক রাষ্ট্রীয় যে পরিবর্তন এবং আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি পরিবারকে এই পরিবর্তনের ভিতরে এনে আমরা একটি সামাজিক পরিবর্তন এবং সামাজিকভাবে একটি দৃঢ় প্রত্যয়ের মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই। না, আমাদের আসলে এই আজকের এই চট্টগ্রাম বিভাগের যে খেলাটি সেটা বেশ কিছুদিন ধরেই আলোচনায় রয়েছে, আপনারা জানেন। তা আমরা আগে থেকেই এটা সিদ্ধান্ত যে আমাদের সাবেক যারা বরেণ্য ফুটবলার ছিলেন আলফাজ আহমেদ, এনামুল, আমাদের সৈয়দ রুম্মান বিন ওয়ালি সাব্বিরও রয়েছে, আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সো আমরা সকলকে নিয়ে এই টুর্নামেন্টটি সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহরেই আমরা করব এবং পর্যায়ক্রমে আমরা তৃণমূলে এবং আমাদের ভবিষ্যৎ যারা বাংলাদেশের স্পোর্টস নিয়ে কাজ করতে চান এবং ভবিষ্যৎ যারা বাংলাদেশের স্পোর্টসের সাথে সংযুক্ত থাকতে চান তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাই এবং আমরা দল মত নির্বিশেষে আমরা রাজনৈতিক মুক্ত এবং দলীয়করণ মুক্ত একটি ক্রীড়াঙ্গন করতে চাই। আসলে আমাদের গোলপোস্টের জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো জিকো যখন খেলেছে আমরা দেখেছি জিকো ভালো খেলেছে এবং জিকোর প্রতি বাংলাদেশ দল এবং বাংলাদেশ দলের কোচ সবাই আস্থার জায়গা তৈরি করেছিল, বাট সাম কিছু প্রবলেমের জন্য জিকো সরে গেছে। বাট বর্তমানে মিতুল মার্মা সে ভালো ফুটবল খেলছে। আমি মনে করি যে একদিনেই রাতারাতিভাবে সবকিছু পরিবর্তন করা সম্ভব না, বাট মিতুলের প্রতি আমরা আস্থা রাখতে চাই এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং কোচ এবং খেলোয়াড় এবং যারা দর্শক রয়েছেন তাদেরকেও বলবো যে আপনারা মিতুলের প্রতি আস্থা রাখেন। মিতুল অবশ্যই গোলপোস্টের নিচে বাংলাদেশের আস্থার একটি জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। না না না, আমি কোনো ফেডারেশন বা কোথাও যেতে চাই না। আমি টোটাল, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি সারা বাংলাদেশের স্পোর্টস নিয়ে কাজ করতে চাই, যেটি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে, ক্রিকেট টুর্নামেন্ট, ভলিবল, সাঁতার সহ বিভিন্ন টুর্নামেন্টের আয়োজনের মাধ্যমে আমরা বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যে গুণগত পরিবর্তন আনতে চাই, যে রাজনৈতিক পরিবর্তন আনতে চাই, সেটার কিন্তু ইতিমধ্যে একটি পরিবর্তন শুরু হয়ে গেছে এবং সেই পরিবর্তনের মাধ্যমে আশা করি যে আমরা আগামীতে একটি সুন্দর স্বপ্নের এবং সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ আমরা করতে পারবো। ওয়েল, আমরা তো প্রথমে যে শব্দটি আমি ব্যবহার করেছি যে এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে এবং এই ফুটবলের মাধ্যমে বা যে কোনো স্পোর্টসের মাধ্যমে আমরা গত সতেরো বছর যে স্বৈরাচারের দুর্বিষহ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ফ্যাসিস্ট কিংবা কোনো স্বৈরাচার মাথাচাড়া দিতে না পারে, আমরা তার অন্যতম মাধ্যম হিসেবে খেলাধুলা এবং ক্রীড়াঙ্গনকে সাথে নিয়ে আমরা ক্রীড়াঙ্গনকে পুঁজি করে আমরা আগামীতে প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় খেলাধুলার মাধ্যমে আমরা রাজনৈতিক গুণগত পরিবর্তন, সমাজ ব্যবস্থার পরিবর্তন আমরা আনতে চাই। আমরা যেটা জাতীয়তাবাদী ক্রীড়া দল নামে যেই সংগঠনটি আমরা দাঁড় করিয়েছি, সেখানে আহ্বায়ক আহ্বায়কের দায়িত্ব পালন করছেন বাংলাদেশ না, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দাবারু আমাদের গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ এবং সদস্য সচিব আমাদের সাবেক ফুটবলার জাতীয় দলের জাহেদ পারভেজ চৌধুরী সহ সেখানে বাংলাদেশের football, cricket, volleyball, handball, basketball, archery, shooting, সাঁতার সব ধরনের খেলাধুলার খেলোয়াড়রা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে শুধু খেলোয়াড়দেরকে নিয়ে এই সংগঠন করা হয়েছে এবং তারা কোনো রাজনীতির সাথে যুক্ত না এবং তারা ভবিষ্যতে কোনো রাজনীতির সাথে যুক্ত হবেন না। তারা শুধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, উপজেলা, জেলা, বিভাগীয় লেভেল যে কোনো পর্যায়ের খেলাধুলার সাথে তারা জড়িত হয়ে তারা খেলাধুলাকে কিভাবে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যায় সেটাই হচ্ছে তাদের প্রধান কাজ। এখানে তাদের কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নাই, তারা শুধু খেলাধুলার মাধ্যমে তাদেরকে এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করে তুলবেন।
অ্যাম্পাব ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত দুই মাসের স্পোকেন ইংলিশ কোর্স সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র আড়াই হাজার টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. Course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের সার্বিক অধীনের জামাল খান জনকল্যাণ সোসাইটির উদ্যোগ সরকারি ন্যাশনাল প্রাথমিক বিদ্যালয়ের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। বিস্তারিত রিপোর্ট। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের সার্বিক তত্ত্বাবধানত জামাল খান জনকল্যাণ সোসাইটির উদ্যোগত সরকারি ন্যাশনাল প্রাথমিক বিদ্যালয় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবক ও শিক্ষানুরাগী doctor A K M Fazlul Haque এবং সভাপতিত্ব করছি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদরুন্নেসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম ওমেন চেম্বারের পরিচালক ও চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের বোর্ড মেম্বার অধ্যক্ষ মিসেস আমেনা শাহিন, চট্টগ্রাম মহানগর জামাতের কর্ম পরিষদ সদস্য জনাব আমির হোসেন, নায়েবে আমির জনাব আবু জাহের, বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ ফেরদৌস। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পত চিকিৎসা সেবা প্রদান করছি হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোহেল সিদ্দিকী, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন আহমদ, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ মোর্শেদা খানন, গাইনি প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার জান্নাতুল ফেরদৌস ও অর্থোপেডিক বিশেষজ্ঞ মোহাম্মদ মশিউল ইসলাম। এতে আরও উপস্থিত আছেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের D G M head of business development and coordinator জনাব Amanullah Aman, manager Tohidul Islam, manager Aminul Islam, assistant manager Mohammad Shahadat Hossain O business development এর কর্মকর্তাবৃন্দ।
আজ আরা বরং হিন্দু হলে আর আর কাছে সবচেয়ে বেশি নিরাপদ এবং সবচেয়ে বেশি আপন হিসেবে পাইব এবং আই তার লাভর সবচেয়ে বেশি ডেডিকেটেড থাকতাম এবং আই ওয়াদাবদ্ধ যে আই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাইতাম না, মানুষ মানুষের জন্য এই ইয়াতে আমি বিশ্বাস করি। সরকারের ইয়াতে থাকলে তখন আমরা জনগণের চাহিদা অনুযায়ী ব্যালেন্সড প্রায়োরিটি বেসিসে বাজেট দিয়া স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলোর জন্য আমরা কাজ করব। সর্বোপরি যোগাযোগ ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর জন্য আমরা কাজ করব।
এই এলাকায় ইন যে এই যে বৌদ্ধ মন্দির সড়ক ইন তারা খেলতে আসতাম, এত তো যুগ অনেক ভালো আছিল, আর ছোট থাকতে এই এটা আর আর চারণ ক্ষেত্র আছিল। আর তো আজি I excited দে এডে আরা এই এলাকার মানুষুল্লাই আর একখান হেলথ ক্যাম্পের আয়োজন করছি মেট্রোপলিটন হসপিটাল এবং doctor A K M Fazlul Haque and যে নয় নম্বর আসনের প্রার্থী তে তত্ত্বাবধানে আর এডে হেলথ ক্যাম্প করছি। আসলে আর হেলথ ক্যাম্প ইবে আজি নোয়ানো তাই নির্বাচন তিয়াইল বলে আন্ন এবার আর বহুত আগত নিতে বহুত বছর ধরে আর আর হসপিটাল ইবে করে থাকেন এবং স্পেশালি ডাক্তার ফজলুল হক সাহেব যিনি প্রার্থী নয় আসনের তাই ইবে প্যাট্রোনাইজ করার এবং আর এটা এই হাজিন আরা জনকল্যাণমূলক কাজ করা নারী অকলাই আসলে বোধ কিয়র ভুল ধারণা আছে। মানুষ সদ্যে জামাত ক্ষমতা তাইলি মাই ফলর অধিকার খর্ব করিব, মাইয়ে শরিয়া আইন চালু করিব, শরিয়া আইন হইলে ইয়াতে মাই ফল করতুন বাইরে থাকতুন বন্দি থাইব। একদম ভুল ধারণা, একদম ভুল ধারণা। আর আর ইসলামের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগত হইতে আর আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর আর যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু তেই তো যুদ্ধ সরাসরি ঘোড়ার যুদ্ধ অংশ লগি। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা আছিল যে ব্যবসায়ী, ব্যবসায়ী হলোর নেতৃত্ব স্থানীয়। তাহলে আর কেন মনে করি দি যে ইসলাম আইলে মাই ফলর ঘরত বন্দি করিব, ইসলাম অধিকার প্রতিষ্ঠা করিব, নারীর অধিকার প্রতিষ্ঠায় ইসলাম যেই সমস্ত কাজ করে, যেই সব যেই সমস্ত আর কোরআন হাদিসের আলোকে যেন করে নারীর অধিকার পুনঃপ্রতিষ্ঠা। আর জীবে এখন হইতে ওমেন এম্পাওয়ারমেন্ট, এম্পাওয়ারমেন্ট ইবে ইসলামই দিয়ে একমাত্র। আরা যতই নারীর অধিকার নারীর অধিকার হয় নারীরা আরা আলাদা করে ফেলার, আইসোলেটেড করে ফেলায় এবং আরা ব্যাখ্যান বিভিন্নভাবে নির্যাতিত হয়। আর হদ্দে আপনি নারীর অধিকার আলাদা কিনলে চা পড়িব। আর তো আল্লাহ রসুল কোরআনে যে অধিকার দিই এই অধিকার আর আল্লাহ যথেষ্ট এবং আর আইন সমান অধিকার ভিত্তিতে আরা প্রচুর সাত খাত মিলে আরা হাজ করি থাকলাম। আই নিজেও আই এন গিয়া করে I women chamber of commerce আছি, আই একজন ব্যবসায়ী, আই উদ্যোক্তা, হ্যাঁ I hospital লয় জড়িত আছি, I hotel ব্যবসার লয় জড়িত আছে, I গোমাই পোয়া, I school as well as school চালাই, হ্যাঁ স্কুল তো পুরো একখান যে প্রতিষ্ঠান আর তিন হাজার স্টুডেন্ট আর জামালখানত যে স্কুল আছে, তাইলে I empowerment হন্দি গিয়ে হইল। আর আর হদ্দে হদ্দা করিব তারারে বোরখা পরাইব, জিন্সের বোরখা পরাইব, হ্যাঁ স্মার্ট শিবির বলে বহুত ধরনের হতাই। তো আ হদ্দি ইন বেকিন ভুল ধারণা, ইন প্রপাগান্ডা, ইন হনো অস্তিত্ব নাই। তো এই আর আর বাবনলরে আই অনুরোধ করি যে আর যে স্মার্ট বাংলাদেশ যিবে আর স্বপ্ন দেখি, এই স্মার্ট বাংলাদেশ যদি জামাত ক্ষমতায় যাইতারে এবং যেতে চুরি দুর্নীতি বন্ধ হইব, অটোমেটিকলি আর বেকুনোর বরাদ্দ বেকুনোর বাঘ আর পাই যাইম গুই। কারণ তখন আর দাম বাইতো জিনিস ওরি তারা এই যে সিন্ডিকেট করে যে দাম বাড়ায় বা আর আর আমদানি রপ্তানির ক্ষেত্রে যে বাধাই আছে ইন বেকিন সিন্ডিকেটেড আছে এত বছর ধরে, এই সিন্ডিকেট ভাঙিয়ে রে ইসলামী শাসন আইলে, কারণ তারা আল্লাহর ভয়ে হন দুর্নীতি করতো না। যে আরা রোজার সময় যে আছে না আরা রোজা তাল্লাই তো নদেখে নাই চুরি করে কিনে পানি খাই পেলাইলি তো তার কেউ নদেখের, মানুষে তো নদেখের, কিন্তু আল্লাহ দেখের বলে আমি ফানিবে নহয়। তইলে আল্লাহ দেখের আরারে একজন সৃষ্টিকর্তা আল্লাহ হোক বা আর অন্য ধর্মর ভগবান বা সৃষ্টিকর্তা আর যে দেখের, তইলে এই যদি আরা মাথার রাখি তইলে কোনোদিন চুরি করিত পাইতাম না, দুর্নীতি করিত পাইতাম না। এই যেই ধর্মরই হোক, তো সকল ধর্ম বর্ণ নির্বিশেষে জামাত ইসলাম এই অধিকার প্রতিষ্ঠা করিব। ওনারা দেখবেন যে ইসলামী শাসনত যে যারা অন্যান্য ধর্মের মাইনরিটি আছিল এই তারার ইয়া অধিকার আরো বেশি ভাবে বেশি নজর দিত আরা রসুল ইসলাম। তো সেইভাবে হদ্দি জামাত ক্ষমতা গেলে এইসব ভুল ধারণা ইন কিচ্ছুই অস্তিত্বই নাই। ওনারা যদি আর আর একবার ভোট দিছন ওনারা দেখিবেন যে দেশেরও আর খুব দূর লই যেতে পারি। ধন্যবাদ।
জামালখান এলাকাবাসী এবং অভিভাবকবৃন্দ এবং আমার শিক্ষার্থীদের জন্য doctor A K M Fazlul Haque sir যে মেডিকেল ক্যাম্পের ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন, এটা আসলে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এলাকার অভিভাবকরা যারা গরিব আছেন, তারা আসলে এই ধরনের চিকিৎসা সুবিধা পেলে ভবিষ্যতে ওরাও উপকৃত হবে এবং আমার শিক্ষার্থীরাও উপকৃত হবে। আমি সরকারি ন্যাশনাল প্রাইমারির প্রধান শিক্ষক হিসাবে আমি আন্তরিকভাবে এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
উনিশশো উনানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর এই চট্টগ্রাম মেট্রো হাসপাতাল প্রতিষ্ঠা লাভ করে হাঁটি হাঁটি পা পা করে এই হাসপাতাল সাঁইত্রিশ বছরে পদার্পণ করেছে। আমরা মিডিয়ার মাধ্যমে শুধু এই জিনিসটা জানাতে চাচ্ছি, এই সাঁইত্রিশ বছরের পথ চলায় এই মেট্রোপলিটন হাসপাতাল চট্টগ্রামের প্রথম I C U, C C U, H D U, N I C U, P I C U থেকে শুরু করে আমাদের ক্যাথল্যাব, কার্ডিয়াক আইসিইউ, যতগুলো বিশেষায়িত ইউনিট চট্টগ্রাম বিভাগে প্রথম মেট্রোপলিটন হাসপাতালে নিয়ে আসে। এবং আমরা আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে নিয়মিতই ওপেন হার্ট সার্জারিটা হয়, আমরা অনেকে জানি না। এইভাবে প্রতিদিন হাড়ি রিং লাগানো, এনজিওগ্রামগুলো হচ্ছে, একেবারে এ টু জেড একই ছাদের নিচে সমস্ত মেডিকেল সুযোগ সুবিধা, পাশাপাশি ডায়াগনস্টিক সুযোগ সুবিধার মেট্রোপলিটন হাসপাতালে রয়েছে। আর যে মেডিকেল ক্যাম্পগুলো হয়, এটা এখানে যে ডাক্তারগুলো আসে, আমরা অন্যদের মতো শুধুমাত্র একজন মেডিকেল অফিসার এনেই এই কাজগুলো আমরা সম্পাদন করি না। এখানে তাকে একেবারেই স্পেশালিস্ট বিশেষজ্ঞ ডাক্তাররা আসে। আমরা চাই, এটা আমাদের এমডি স্যার ডাক্তার এ কে ফজলুল হক স্যারের একেবারে নির্দেশনা, আমরা তৃণমূল পর্যায়ে মানুষের সাথে কাজ করতে চাই। যেখানেই মানবতা বিপন্ন সেখানে মেট্রোপলিটন হাসপাতালে ছুটে যাই। আপনারা জানেন ভয়াবহ যেই বন্যাটা হয়েছিল ফেনীতে, ফটিকছড়িতে, সেখানে মেট্রোপলিটন হাসপাতালের টিম ছুটে গিয়েছিল। আমরা এই ধারাটা অব্যাহত রাখবো। আমরা একেবারে চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে আমরা ছুটে যাব এবং আমরা আমাদের মেডিসিন সহ বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে ছুটে যাব। আপনাদের সহযোগিতা যেভাবে পাচ্ছি ভবিষ্যতে এভাবে পাবো, এই আশাবাদ ব্যক্ত রাখে।
C N T V C T G Chattogram. Chattogram মহানগর বিএনপির আহ্বায়ক আট আসনের নেতা আলহাজ এরশাদুল্লাহর উদ্যোগ ছয় নং পূর্ব মহেশপাড়ার ওয়ার্ড সি ইউনিট বিএনপির নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হই। আজ শুক্রবার চব্বিশে অক্টোবর দুই যে স্থানীয় বিএনপির নেতাকর্মী অক্ষলর উপস্থিতিতে দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে কার্যালয় উদ্বোধন করছি আলহাজ এরশাদুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানত উপস্থিত আছিল স্থানীয় বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মী অক্কল। বক্তব্য হই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশত গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের শক্তিশালী গড়তে তৃণমূল পর্যায়ে সংগঠনের আরো সুসংগঠিত গরম করিব। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হইল।
আমি ওনারা বিশেষ করে আর আর দেশনেত্রী বেগম খালেদা অসুস্থ, তেইলে দোয়া করিবেন এবং আর আর তারেক রহমান স্যার আগামী ইনশাল্লাহ আগামী মাসের শেষের মধ্যে আর তারেক রহমান দেশনেত্রী ফিরে আইতে তো আর তে আইলে দেশ আর দল আরো চাঙ্গ হইব।
দল আরো চাঙ্গ হইব এবং আর আর দল আরো শক্তিশালী হইব। তখন বিএনপির নিচে যে গণজোয়ার শুরু হইয়ে ওনারা এই গণজোয়ারের ধরে রাম করবে ইলেকশন পর্যন্ত। এবং আর সবচেয়ে বেশি আমি বিশেষ করে ওনার পূর্ব ষোলশহর নীতি অতীতের রেকর্ড হদ্দে পূর্ব ষোলশহর এটা একশো জন ভোটার তাইলে নব্বই জন হইতে বিএনপি। এই যে ঐতিহ্য ওনারা অতীতে জিয়ান রেকর্ড করছুন ইয়ান আগামী দিনের ইলেকশন পর্যন্ত ওনারা আগামী দিন আগামী যতদিন পর্যন্ত বিএনপি দুনিয়া নিয়ে বাঁচিয়ে আছে ততদিন অনন্ত ধরে রাম করি। আর ওনারা যেরকম ওনারা জিয়ান করছুন ওনারা ফুয়াশার ইয়ান ওনারা যেন এই আদর্শে জিয়া রহমানের আদর্শে যে জিয়া রহমান সব দেশপ্রেমিক নেতা আছিল এবং দেশপ্রেম লইয়ে না এবং আর কার হতে সততা, এই দুই জিয়া রহমানের বড় গুণ দেশপ্রেম এবং সততা, ইয়ার লাই দেশ শাসন করছে। আরা তার কর্মী হিসেবে আরা এবং তারেক রহমান সাহেবের কর্মী হিসেবে আরা ইনশাআল্লাহ এই দেশপ্রেম এবং সততা লই যেন আরো যেন এই আর রাজনীতি করিতে পারি এবং আরা যেন বিএনপি যদি ওনারা ধানের শীষের বিজয় করি ক্ষমতা নানন এই দেশপ্রেম এবং সততা লইলে জানা দেশ পরিচালনার যেন দায়িত্ব আল্লাহ তাআলা আর দেয় ওনারা ওনারা দোয়াই ওনার সহযোগিতায় আমি ওনারা ব্যাকরণের ধন্যবাদ জানার এবং ইনশাআল্লাহ ওনারা ঐক্যবদ্ধ চাইবেন ধানের শীষের পক্ষে এবং দলের পক্ষে ঐক্যবদ্ধ তাইলে আর আর শক্তি আরো বেশি বৃদ্ধি পাইব। আই আর বেশি বক্তব্য না রাখি, আর বিশেষ করে মুরব্বী যারা আছেন ইতারা ধন্যবাদ জানাই।
মুসলিম নারী সকলের নিরাপত্তা নিশ্চিত ও ন্যায় বিচারের দাবিত পটিয়ার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হই। বিস্তারিত সন রিপোর্টত।
মুসলিম নারী সকলের নিরাপত্তা নিশ্চিত ও ন্যায় বিচারের দাবিত পটিয়ার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত করা হয়। শুক্রবার চব্বিশে অক্টোবর জুয়ার নামাজের পর আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণত অনুষ্ঠিত সমাবেশত উপস্থিত আছিল পটিয়ার বিভিন্ন স্তরের ওলামা ও সাধারণ মানুষ সকল। বক্তব্য ভাগওয়ালা ট্যাব বা গেরুয়া প্রেমের ফাঁদ প্রতিরোধ, আলিফ হত্যাকাণ্ড, গাজীপুরের রাসামণি দর্শন, মাওয়া মহিবুল্লাহ মাদানীর গুম, বুয়েটর আত্মস্বীকৃত ধর্ষক শ্রী শান্ত রায় উদ্য ইসকনের সকল অপরাধীর বিরুদ্ধে দ্রুত বিচার এবং ইসকন নিষিদ্ধের দাবি জোরদার দাবি করা হয়। সমাবেশ শেষে উগ্র মিছিল উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করিয়ে এনে সমাপ্ত করা হয়। বক্তব্য মুসলিম নারী নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করছে। পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্না রিপোর্ট।
সুপ্রিয় দর্শক, শেষ করি প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভি রাত নটা চার গিয়ে খবর। এমন আরো বহুত তথ্যবহুল খবর লয় না ওনার মাঝে চলে এসো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর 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 C N T V news, C N T V C T G Facebook page follow করুন আর C N T V C T G YouTube channel subscribe করুন। ধন্যবাদ।